Mong Sing Mundi and Fuchka house.
Hello viewers, সবাইকে welcome করছি নতুন একটা ভ্লগে। আজকে এই ভ্লগে দেখতে পাবেন রোয়াংচড়ি, বান্দরবানের রোয়াংচড়িতে অবস্থিত রোয়াংচড়ি বাজারে একটা মুন্ডি শপের প্রথম, আমি জীবনে প্রথম মুন্ডি খেয়েছি, সেটার অভিজ্ঞতা কেমন আর মুন্ডি বানানোর প্রক্রিয়া এবং ওদের কর্মপরিবেশটা কেমন, সবকিছু নিয়ে ডিটেলস একটা ভ্লগ থাকবে, প্লিজ সাথেই থাকুন।
এটাই হচ্ছে মুন্ডির রাইস মুন্ডিটা না? প্যাকেট মুন্ডি। আচ্ছা,
আমরা প্রথমেই জিজ্ঞেস করে নিয়েছিলাম যে আপনারা রাইস মুন্ডি দিবেন নাকি, কিন্তু পরবর্তীতে দেখলাম এগুলো নর্মাল নুডলস। আর ভিডিওতে বোঝাই যাচ্ছে যে রান্নার জায়গাটা খুবই অন্ধকার।
এটা কি দিচ্ছে? লবণ মশলা, শুটকির গুঁড়া।
তেল পাবে।
এটা হচ্ছে শুটকির গুঁড়া আর হচ্ছে তেল।
তেল তেল
সুন্দর গন্ধ।
অনেক।
দেখি যে ঝোলটা মুন্ডিতে দিবে, এটা হচ্ছে শুটকির ঝোল। আচ্ছা, এক হাঁড়ি গরম গরম, ঠিক আছে।
আমি ব্যক্তিগতভাবে পরিষ্কার পরিচ্ছন্নতার দিক দিয়ে একটু খুঁতখুঁতে, যার কারণে আমার এই জায়গাগুলো খুবই নোংরা লেগেছে, আর বিশেষ করে এই ছাঁকনিটা খুবই অপরিষ্কার ছিল।
20 টাকা একটা ডিম।
আচ্ছা, 20 টাকা। এগুলো প্রাইস কত? 20 টাকা। আচ্ছা, হয়ে গেছে না? এখন নিয়ে যাও। আমারটা একটু লেবু দিয়ে দাও।
লেবু দিতে হয়, আর এদিকে মরিচও আছে।
আমাকে একটু লেবু দাও।
কি শুরু আর শুরু তোমার কাছে যাবে। কেমন টেস্ট কেমন? হ্যাঁ, ভালো লাগে না। এই তুমি।
আমার কাকিমাও সাথে গেছিল এবং উনি 2 চামচের মতো খেয়ে আর ভালো লাগে নাই, যার কারণে উনার বাটিটাও আমাকে দিয়ে দিছে। তা আমি আসলে খেয়ে খেয়ে বোঝার চেষ্টা করছিলাম আর মোটামুটি বানানোর প্রক্রিয়াটা মাথা থেকে ঝেড়ে ফেলছি যে সামনে পড়ছে খাই। আমি যেহেতু খাবার নষ্ট করি না, সো আমি খাওয়া শুরু করলাম। আর অবশ্যই এটা একটা ট্রেডিশনাল খাবার, যার কারণে সম্মান শ্রদ্ধা রেখেই বলছি, সকলের যে ভালো লাগবে এটা কোনো কথা না, এটাকে সবাই নর্মালভাবেই নেবেন, এটা শুধুমাত্র আমার মতামত, তাই না? এটা মুন্ডি অনেকেরই অনেক প্রিয় খাবার হতে পারে, কিন্তু আমার ভালো লাগেনি, এটা আমার ব্যক্তিগত অভিমত।
কত?
মজা আছে নাকি দেখো, তাহলে আমার কাকিমাকে একটা দিও।
ওই কাকির ফুচকা কই?
কাকিমা তার দুই বয়ফ্রেন্ড নিয়ে আসছে। তো তোমরা আর কি বয়ফ্রেন্ড?
কাকিমার বুড়া গালের লাঠি।
আরেকজন আলু ভর্তা দিয়ে, আরেকজন আলু ভর্তা দিয়ে। আমার চৈতালিকে আচ্ছা তার কাছে গালি দিতে ইচ্ছে করতেছে।
কেন?
আমার মেয়ের আমরা ভালো হবে, অনেক দুই দিন পায়খানা।
হ্যাঁ ঠিক আছে, দোকানের নামটা ভিডিও করে নিই।
আপনার এই দোকান কত বছর থেকে?
আমার ভাই দোকানটা
হ্যাঁ, কত বছর হয়েছে?
এটা হচ্ছে আপনার 2 বছর হয়েছে।
2 বছর। ও আচ্ছা, কি একটা নারী একটা পুরুষ না, দুটোই বসার জায়গা।
আমার ভাই দোকান এটা।
ও বাবা, তোমার যে মুন্ডি খাইলাম কাকিমা, আপনিও প্রথম খাইছেন বলেন। ভাষা প্রকাশ করতে পারবো না, মোটামুটি বিদঘুটে একটা অভিজ্ঞতা। তবে এই জীবনে আর মুন্ডি খাবো না। এই যে আপনি আর খাবেন?
না না, আমি খাবো না জীবনে।
আমিও খাবো না বাবারে।
ওগুলো নুডলস আর কি।
তুরু শুধু নুডলস হইলেও তো হইতো।
ওকে আবার তেল একটা দিছে, তেলটা না দিলে ভালো হতো না, হয়ে যায়। তেল একটা না দিলে ভালো হইতো না।
শেষে সময়ের বাবা আলুর চপ খাচ্ছে যে ওইটার টেস্ট যাওয়ার জন্য।
যা বাসায় গিয়ে খাও এখন।
ভালো হয়েছে সুরেলা, তোমার ভালো হয়েছে? তোমার 2 দিন পায়খানা হয় না, তোমার পায়খানাটা হয়ে গেল ভালো। তো তোমার কেমন লাগছে মুন্ডি?
অসম অসম।
আর খাবে
তুমি তো প্রথম খাইছো, আমরা তো
না? আজকেরটা কেমন লাগছে বলো, অথেন্টিক রিভিউ দাও, কেমন লাগছে?
আজকেরটা ভালো ছিল না।
ভালো ছিল না? হ্যাঁ, সবচেয়ে বড় কথা আজকেরটা ভালো ছিল না। যে যেটাই ভাবুক সত্যিটা তো বলতেই হবে।